ভিডিওটা করার মূল উদ্দেশ্য নিজের স্বপ্ন পূরণ করেন সময় থাকতে।
জীবন খুব ছোট পরিসরে, চাইলে জীবনের শখ আহ্লাদগুলো পূরণ করা যায়। আজ বালিশের নিচে টাকা জমায় রেখা বা অন্য কোথাও টাকা জমায় রেখা নিজের শখ পূরণ না করা, এই আফসোসগুলো নিয়ে সারা জীবন মানে যতদিন মানুষ বাইচা থাকে পরবর্তীতে এই আফসোসগুলো যখন হয়, ধরেন আমার ওই জিনিসটা খাবার খাইতে ইচ্ছে হয়েছে, আমি খাইতে পারি নাই, আমার কাছে টাকা ছিল, তো টাকা থাকা সত্ত্বেও কেন সেই খাবারটা খাবেন না বা কেন ওই জিনিসটা করবেন না? কোথাও ঘুরতে যেতে মন চাইতেছে, যতটুকু আছে ওইটা নিয়ে ঘুরতে যান। কিছু খাইতে মন চাইতেছে, যতটুকু টাকা আছে ওইটা নিয়েই ওই খাবারটা খান। সময় তো মানুষের জীবনে বারবার আসে না, আজ ভালো সময় কাল খারাপ সময়। হ্যাঁ, খারাপ সময়ের মধ্যে যখন আপনার খারাপ সময় আসবে প্রচণ্ড পরিমাণের, তখন না ভিতরে আফসোসগুলো জাগে যে কাল টাকা ছিল আজ কেন শখ পূরণ করি নাই, বা বা আজ কেন টাকা নাই আজকে স্বপ্নগুলো জাগতেছে, এরকম ইত্যাদি তো অনেক মানে খারাপ ভাবনা আসে। তো কী দরকার জীবন বা রুহুরে কষ্ট দেওয়া? যখন যেটা হাতে আসে টাকা, সেটার উপরে যেই শখ আছে যে স্বপ্ন আছে ওইটা পূরণ করে নেন। জীবনে কোনো একটা সময় দেখবেন কিছু মানুষ এটা ভাইবা ভালো থাকবে যে আমি আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করতে পারছি, আমি খা আমি যখন যেটা করতে ইচ্ছে করছে, খাবার খাইতে মন চাইছে, ঘুরতে মন চাইছে, আমি প্রত্যেকটা করতে পারছি। আবার কিছু মানুষ সেই পরিসরে এটা পরিকল্পনা করে আজকে আমার কাছে অনেক টাকা আছে, সব আছে, কিন্তু ওই যে মানে ঘুরতে যাওয়ার মন মানসিকতা, তারপর খাবারের মন মানসিকতা কিন্তু থাকবে না তখন। কারণ বয়সের সাথে সাথে মানুষের জীবন প্রত্যেকটা মুহূর্তে পরিবর্তন হয়। আজ বিশ বছর বয়সের যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো না আবার চল্লিশ বছর বয়সে পাবেন না, চল্লিশ বছর বয়সে আবার যেটা ইচ্ছে হবে তখন না ষাট বছর বয়সে পাবেন না। এই জন্য বয়সের সাথে সাথে হাতে টাকা যে পরিমাণে থাকে ওইটা দিয়ে নিজের স্বপ্ন নিজেরে পূরণ করার দায়িত্ব নেওয়া উচিত। যে আজকে স্বপ্ন পূরণ করবে না, ভাববেন স্বামী করবে, স্বামী জিনিসটা করে না, কখনোই আপনার স্বপ্ন পূরণ করবে না। আপনি তার নিয়ে দুনিয়া ট্যুর দিবেন, কখনো হবে না। আপনি ধরেন কিছু খাইতে ইচ্ছে হইতেছে, হ্যাঁ খাবার জিনিসটা সে আপনার জন্য করবে, বাট অনেক কিছু করবে না। তো এই আফসোসগুলো আপনার মধ্যে সারাটা জীবন মানে গিল্টি ফিল করবে যে আমার তখন ইচ্ছে ছিল, সামর্থ্য ছিল, আমি কেন করি নাই। আর জীবনে শরীর এবং শক্ত থাকা সত্ত্বেও যতটুকু সম্ভব হয় নিজের দায়িত্ব নিজের নেওয়া উচিত, কারণ নিজের দায়িত্ব না অন্য কেউ কখনো নেয় না। কারণ সবাই না সবার জন্য বাঁচে। আপনি যে স্বামীর উপরে ভরসা করে জীবনে অনেক স্বপ্ন অনেক কিছু অবাস্তব অপূর্ণতা রাখবেন, সেই স্বামী দেখবেন যত টাকা ইনকাম করুক না কেন সেই টাকার প্রতি আপনার কখনো অধিকার থাকবে না। নির্দিষ্ট একটা সময় পর হইব কি আপনি এক গ্লাস চা খাবেন, সেটার হিসাব আপনার দিতে হবে কাদের কাছে জানেন? আপনার শ্বশুর শাশুড়ি ননদ ননাসের কাছে বা ইত্যাদি ইত্যাদি, স্বামী সবার কাছে দেওয়া লাগে। তখন এটা আপনার জন্য স্ট্যান্ড বাই নিবে না যে আমার বউ খাইছে কী হইছে। যাই হোক, সময় থাকা সত্ত্বেও নিজের স্বপ্ন পূরণ করে বাস্তব।